আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন আমার প্রজেক্টটা। তো প্রজেক্টটাতে যে ফিটিং করানো আছে, আমি আবারও একটু বলি, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন। এটা হচ্ছে যে 6 কেবি জেনারেটর আর এটা হচ্ছে যে 60 ভোল্টের মোটর। তো আপনাদেরকে দেখাইছিলাম আমি ভিডিওর মধ্যে 18টা লাইট জ্বালাই। তো যেহেতু আমি ভিডিওগুলা আপনাদেরকে আস্তে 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 দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করলাম, বা এক একজন এক এক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। তো আমার সেট আপটা যে আমি চালাই যেতেছি, ওটা আমার নিয়মে আমি চালাই যেতেছি। অনেক ধরনের ভাই অনেক রকমের প্রশ্নগুলো করতেছে, আমিও বুঝাইতেছি, ওনারা আমাকে বুঝাইতেছে। তো এখন দুনো পক্ষে যখন বোঝাবুঝি চলতেছে, অতটুকুর মধ্যে আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে। তো আমি তো আমার মতো আপডেট দিয়ে যাচ্ছি, আপনারা দেখতেছেন অলরেডি। তো অনেক ভাই যখন অনেক রকমের প্রশ্নগুলো করেন, আমি আমার মতোগুলো আমি কাজগুলো করে যাইতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করি। তো যেহেতু আজকে আগে 18টা বাল্ব জ্বালাইছি দেখছেন, তো আমি আবার স্টার্ট করতেছি মেশিনটা। দেখেন অলরেডি আমার 18টা বাল্ব জ্বলতেছে কিনা এটা দেখেন। তো অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন, তো আমি আপনাদেরকে 18টা দেখাইলাম। আমার এক লাইনের মধ্যে হচ্ছে যে 8টা করে বাল্ব, দুই লাইনে হচ্ছে যে 16টা, তারপর এক্সট্রা জ্বলতেছে দেখেন 2টা। তাহলে আমার 18টা বাল্ব অলরেডি জ্বলতেছে, আপনারা দেখছেন। অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন, আমিও আপনাদেরকে করতেছি, আপনারা আমাকে বুঝাইতেছেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো যেহেতু 6 ক্যাব এটা আমি অলরেডি চালাইতেছি, এখন দেখতেছেন আমার যে মোটরের প্রবলেমটা ছিল ওইটা আমি সমাধান করে ফেলছি। ওইটা দিয়ে আমি অলরেডি লোড দিতে পারতেছি এবং আমি লোডটা বাইর করতেও পারতেছি। আপনারা দেখতেছেন আমার মোটরে লোড নিতে পারতেছে এখন। তো যেহেতু আমি জিনিসটা চালাবো যে কিন্তু ব্যাটারি দিয়ে, এখন আমি যে নিয়মে চালাইতেছি ওইটা হচ্ছে যে ব্যাটারি দিয়ে চলবে। এখন তো জাস্ট চার্জার দিয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য ওইটা করে যাইতেছি। তো আমি ধাপে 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 আপনার 5টা, 8টা, 12টা, 16টা এভাবে চালাই গেছিলাম, 14টা এভাবে চালাই গেছি। যেমন 18টা পর্যন্ত দেখছিলেন আপনার ভিডিওতে, আজকে জ্বালাবো যে আরও 2টা বাড়তি, তাহলে 20টা পর্যন্ত বাল্ব জ্বালাই দেখাবো। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করার পরে আমিও উত্তর দিতেছি, ওনারা আমাকে উত্তর দিতেছে, ওনারা আমাকে বুঝাইতেছে, আমি ওনাদেরকেও বুঝাইতেছি। এভাবে কিন্তু আমার কাজটা চলতেছে। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিওগুলো পাইতে পারেন। তো যেহেতু আমি কাজগুলা করি, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি।
তো যেহেতু আমার নিয়মে আমি যখন কাজগুলা করি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি, বোঝানোরও চেষ্টা করি। যেহেতু ভাই আমি কাজটা আমি করতেছি, আপনারা করতেছেন না, আপনারা দেখতেছেন যে ভিডিওতে যারা কিন্তু কাজগুলা বুঝতেছে তারা আমাকে অনেক প্রশ্ন করতেছে মোবাইলের মধ্যে ফোন করে করে। তো তাদের উদ্দেশ্য ভিডিওগুলো বানানো, তাদের উদ্দেশ্য কিন্তু দেখানো ভিডিওটা। তো দেখেন আমি যেহেতু লাইটগুলো জ্বালাবো আপনারা দেখবেন অলরেডি আমার 18টা বাল্ব জ্বলতেছে, আমি আরো দুইটা লোড দিতেছি দেখেন। তাহলে আমি একটু গণি দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাইলে আজকে 20টা লাইট জ্বালাইলাম। তাহলে আমি আবার একটু গণি দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাইলে আজকে 20টা লাইট জ্বালাইলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে বা বোঝানোর উদ্দেশ্য করে। তো আপনারা দেখছেন যে 20টা লাইট আমার জ্বলতেছে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই কেমনে জ্বালাইতেছেন, কিভাবে জ্বালাইতেছেন, কিভাবে বুঝাইতেছেন। ভাই আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করি বোঝানোর জন্য বা বলার জন্য। যেহেতু কাজগুলো ভাই আমি করতেছি, আপনারা করতেছেন না, আপনারা শুধু জাস্ট দেখতেছেন যে আমার ভিডিওতে আমি কি কাজগুলো করতেছি ওগুলো দেখতেছেন যে। তো ওই কারণে বলতেছি যে আমার ভিডিও যারা দেখতেছেন, অনেক ভাই আমাকে এখন ফোন করে করে বলতেছেন ভাই আমি কাজটা ধরতেছি। ভাই কাজটা ধরলে এমনভাবে ধরবেন যেমন কাজটা করে সাকসেসফুল হইতে পারেন, ওইভাবে। মাঝারি করলেন 2 দিন বন্ধ রাখলেন, ওইভাবে হইলে হবে না ভাই। যারা দয়া করে বলতেছেন ওই কথাগুলো ওই কারণে বলতেছি আমি। তো অনেক ভাই অনেক রকমের কথাগুলো বলেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, অনেকভাবে বোঝানো আমাকে। আমি আপনাদেরকে যতটুকু পারতেছি বোঝানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি, ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আমি যে ধাপে ধাপে চালাইতেছি দেখেন, আমি একদম লো করে ফেলতেছি, দেখেন আমার লো তো কিন্তু ভোল্টেজটা বাইর হচ্ছে, এই দেখেন লো তো কিন্তু ভোল্টেজটা বাইর হচ্ছে। অনেক ভাই বলছে ভাই লো করেন হাই করেন, ওই কারণে আজকে লো করেও দেখাচ্ছি হাই করেও দেখাচ্ছি, দেখেন মিডিয়াম করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমার ওই যে ভলিউমটা আছে ওই ভলিউমের উপর হচ্ছে যে কারুকার্যটা। এখানে আমি মেশিনের মধ্যে কোনো হাত দিতেছি না। এই যে আমি দেখাই একটু আপনাদেরকে ডিভাইসটা আজকে দেখাবো, যেহেতু অনেক ভাই প্রশ্ন করছেন। এই দেখেন আমার আলোটা এখন বাড়ে যাবে, আমি ঘুরাইলি, এই দেখছেন আলোটা অলরেডি বাড়ে যাচ্ছে, আবার কমে যাচ্ছে, আবার বাড়ে যাচ্ছে, আবার কমতেছে। এই দেখেন। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করছেন ভাই, ওই কারণে আমি দেখানোর জন্য এই ভিডিওটা করানো। মূলত ভিডিওতে লাইট জ্বালানো বড় কথা না, লাইট দেখানো বড় কথা না, কাজটা হচ্ছে যে মেন জিনিস।
আমি যে কাজটা করে দেখাইতে পারতেছি সেটা হচ্ছে যে আপনাদের জন্য অনেক বড় কিছু। অনেকজন অনেক কিছু বলতেছে, অনেকজন অনেক কিছু করতেছে, সবাই দেখাইতেছে, কিন্তু এইভাবে লাইট জ্বালায় কেউ কিন্তু দেখাইতে পারছে কিনা সেটা আমাকে একটু জানাইয়েন। অনেক ভাইকে আমি বলছিলাম এই কথাটা, অনেক ভাই আমাকে কিন্তু এখন উত্তর দিতে পারতেছে না। তারপর অনেক ভাই বলতেছে ভাই আমি তো জ্বালাইছি এই সেই, যখন আমি ওনাকে দেখাইতে বলি ওনারা আর দেখাইতে পারে না। তো অলরেডি দেখতেছেন আমার 20টা বাল্ব জ্বলতেছে। তো আমি দেখি আপনাদেরকে কয়টা পর্যন্ত জ্বালায় দেখাইতে পারি। এটা কাজে বলবো আমাকে, আমি বললে হবে না, আমার কাজে যতক্ষণ না বলবে ততক্ষণ আমি রেজাল্টটা দেখাইতে পারবো না বা বুঝাইতে পারবো না বা আপনাদেরকে দিতে পারবো না। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই কয়টা বাল্ব জ্বলবে, কয়টা বাল্ব জ্বালাইতে পারবেন, কি আসে বিষয়। তো যদি ভাই আপনাদের বিশ্বাস না হয় আপনারা আসি সরাসরি আমার প্রজেক্টটা একটু দেখি যাই। তো কেন বলতেছি যে কথাগুলা, আমি যখন কাজগুলা করি ভাই আমার নিয়মে আমি করতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, জানানোর জন্য চেষ্টা করতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো যেহেতু আমি দাফে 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 আপনাদেরকে দেখাইতেছি, ওরকম অনেক ভাই আমাকে ফোন করে বলতেছে আমি চালাইতে পারি ভাই, আমাকে চালাই দেখাবেন। চালাইতে বলেন হবে না, আমি বিশ্বাস করবো না ওই কথাগুলো ভাই, আমি হচ্ছি তো অন্য টাইপের, আপনি আমাকে চালাই দেখাইতে হবে। যে আমি আজকে 20টা বাল্ব লোড দিলাম, চালানোর পর আপনাদেরকে দেখাইলাম, আপনারা আমাকে এভাবে দেখাইতে হবে। যদি পারেন আমাকে দেখান, আমি দেখি কতটুকু জ্বালাইতে পারেন। আমি যতটুকু আপনাদেরকে পারতেছি বা দেখাচ্ছি বা বোঝানোর চেষ্টা করতেছি বা হেল্প করতেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে করে যাচ্ছি, দেখাইও যাচ্ছি। তো আমার এখন যেটা মূলত কাজ চলতেছে এটা হচ্ছে যে সম্পূর্ণ ফ্রি হইতে হবে, সম্পূর্ণ ফ্রি কাজ যেমন হইতে পারে এভাবে হইতে হবে। তো এটা আমি দাফে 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 আপনাদেরকে করে যাইতেছি বা করাচ্ছি বা দেখতেছেন আপনারা। তো নানা রকমের আমাকে প্রশ্নগুলো করতেছেন, আমি নানা রকমের উত্তর দেওয়ার জন্য চাইতেছি বা বোঝানোর জন্য চাইতেছি, আপনারাও বুঝতে চাইতেছেন। তো এটা হচ্ছে যে কাজের নিয়ম। আমি যদি আপনাদেরকে না বোঝাই আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না, আপনারাও যদি আমাকে প্রশ্ন করেন আমি উত্তর দিতে হবে ওইভাবে। তাইলে এটা হচ্ছে যে কাজের নিয়ম, কাজ হবে যে ওইভাবেই। দুই পক্ষের মধ্যে সমঝোতা না থাকলে বা না বোঝাইলে পারলে তাইলে কাজ হবে না। এটা হচ্ছে যে কাজের নিয়ম ভাই। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি যতটুকু আপনাদেরকে পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বুঝাই বলার চেষ্টা করতেছি আমার সামর্থ্য অনুযায়ী। তো ভিডিও এখন আবার অনেক ভাই বলতেছেন ভাই ভিডিও বড় করতেছে না ভাই, ভাই আমি কাজের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও বড় করতেছি না, যখন আমার ভিডিওটা আমি বড় করছিলাম তখন তো আমি দেখছেন আপনারা, আমি জ্বালাইছি বা বুঝাইছি বা দেখাইছি বা কথাগুলা বলছি। এখন ছোট ছোট করে দিতেছি, যেহেতু রমজানের মধ্যে রমজান রোজা রাখি তারপরে ভিডিও করতে হচ্ছে আপনাদের জন্য, বা আমি আমার মতো সামর্থ্য অনুযায়ী করতেছি। তো আমি দেখানোর জন্য যে চেষ্টা করতেছি কেন বা বোঝানোর জন্য কেন চেষ্টা করলাম যে অনেকবার বলে কাজগুলো করতেছে, তো ওনাদের উদ্দেশ্য করে ভিডিওগুলো বানানো, ওনাদের উদ্দেশ্য করে ভিডিওগুলো দেখানো। তো অনেক ভাই বলছেন ভাই আমাকে একটু মোটরটা হাত দিয়ে করে ধরে দেখাইয়েন, আমি যেভাবে বলবেন আমি ওইভাবেই দেখাইতে পারবো ভাই, কন্ট্রোলারও ধরে দেখাইতে পারবো, মোটরটাও ধরে দেখাইতে পারবো। তো আমার এই মোটরের মধ্যে আমার একটা জিনিস আছে কি, এখান থেকে একটা বাতাস পাবেন, প্রচন্ড একটা সাপের বাতাস পাবেন, ওই বাতাসটা আপনারা কাজে লাগাইতে পারবেন, ফ্যানের বাতাসের মতো একটা কাজে লাগাইতে পারবেন। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, অনেক ভাই বুঝাইতে চান, অনেক ভাই বোঝানোর জন্য চেষ্টা করেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি বা বুঝাইতেছি, এইভাবে কেউ বুঝাইছে কিনা আমাকে এসে কমেন্টের মধ্যে একটু জানাবেন, বা কমেন্টের মধ্যে আমাকে একটু বলবেন। আমি যেভাবে দেখাইতেছি ভিডিওতে, আমি যেভাবে দেখাইতেছি ওইভাবে কেউ দেখাইতে পারতেছে কিনা সেটা আমাকে একটু জানাবেন। যেমন আপনারা কোনো কিছু একটা পাইলে আমাকে সাথে সাথে পাঠাই দেন। যেমন অনেক ভাই আমাকে বিমানের ছবিগুলো পাঠাইছেন, একজনে যে বানাইছে আমাদের বাংলাদেশি ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ। সে যে উড়াই দেখাইতে পারছে সেটা আমাদের জন্য অনেক কিছু। উনি যে উড়াই আমাদেরকে দেখাইছে সেটা আজ হচ্ছে যে আমাদের বাংলাদেশের জন্য অনেক কিছু। আমি মনে করি ওই জিনিসটাই উনি তো ওটাই দেখাইছে আমাদেরকে, বাংলাদেশ থেকে ওটাই দেখাইছে। তো এই কারণে বলতেছি যে আপনারা যদি করতে পারেন আপনাদেরও এরকম একটা নাম হবে, আপনারা সেই জিনিসটা মনে রাখবেন। তো আজকে দেখাই দিতেছি যে অলরেডি 20টা বাল্ব, তো সামনে আবার দেখতে পারবেন বা 22টা বা 24টা, এভাবে আমি চালাই দেখাবো আপনাদেরকে। আমার সামর্থ্য অনুযায়ী আমার মেশিনে যতটুকু টানতে পারো অতটুকু আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু ভাই আমি কাজগুলা করি, আপনাদেরকে বোঝানোরও চেষ্টা করতেছি, দেখানোরও চেষ্টা করতেছি, বলারও চেষ্টা করতেছি। আমি যখন ব্যাটারি পাবো তখন আপনাদেরকে আরও আপডেট দিতে পারবো। আমি এখনো ব্যাটারি নিই নাই, ওই কারণে আমি আপডেট দিতে পারতেছি না। আমার সামর্থ্য অনুযায়ী আমার কাজটা করতে হচ্ছে এখন। তো সেজন্য বলতেছি, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা, আর সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইবার করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিও পাইতে পারেন। বেল আইকনটা অন করে রাখবেন। তাহলে আমি ভিডিওটা শেষ করবো যে লাইটগুলো জ্বালার অবস্থায়।
তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমিও অনেক রকমের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাকে পারলে দেখান, আপনারা যদি কাজগুলো পারি থাকেন তাহলে আমাকে দেখান। আমি আপনাদেরকে যতটুকু দেখাইতেছি আমার সামর্থ্য অনুযায়ী, আপনারা আমাকে দেখান, আমাকেও বুঝাই বলেন, দেখানোর চেষ্টা করেন। ওইভাবে কাজটা করে গেলে আপনারা আগাইতে পারবেন। আর যদি আপনারা ওইভাবে যদি কাজটা না করেন তাহলে আগাইতে পারবেন না। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।